হ্যালো গাইস, তোমাদের সাথে আমি আবার একটা ছোট্ট আবার মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো এটা ছিল জামাই ষষ্ঠীর মিনি ব্লগ। তো জামাই ষষ্ঠীর প্রস্তুতি আমাদের রাত থেকেই শুরু হয়ে গেছিলো। দেখো রাত্রিবেলায় মুখে একটু প্যাক ট্যাক মেখে নিয়েছিলাম, পরদিন সকালবেলায় উঠে গুছিয়ে স্নান টান সেরে একদম রেডি হয়ে গেছি। আজ এবছর আর শাড়িটা পরলাম না, কারণ এতটাই গরম ছিল বলে শাড়ি পরে সেজে গুজে যাওয়ার মতো আর ইচ্ছা লাগছিল না। তো একটা কুর্তি পরে নিয়েছিলাম। ওইদিকে মাম্মাম রেডি হয়ে গেছে। দেখো মাথায় একটা রুমাল মতো ফেটি বেঁধে দিয়েছিলাম যাতে ওর মাথায় রোদ্দুর না লাগে। যদিও রোদ্দুরটা আজকে যেমন থাকে ঠিক তেমনই ছিল, কোনো বৃষ্টি হওয়ার তো নো চান্স। তো আমি দেখো রাস্তায় একদম ভিডিও করতে পারিনি, ফোনটা ব্যাগের মধ্যে নিয়েছিলাম। তো চলে এসেছি বাপের বাড়িতে। এতটাই রোদ্দুর ছিল, চোখ মুখ দিয়ে মানে জল পড়ছিল। 10 মিনিটের রাস্তা আসতে গিয়ে আজকে মনে হলো মানে 10 ঘন্টা কাটিয়ে আসলাম, মুখ টুক একদম লাল হয়ে গেছিলো। তো এসে যে যে নিয়মগুলো ছিল সেইগুলো মা করে ফেললো, আশীর্বাদ করা, বাটা দেওয়া, এগুলো তোমাদের সাথে আমি আগেও একটা ছোট্ট রিলসে যদিও শেয়ার করেছি, তবুও একটু আরেকটু ইনক্লুড করে দিলাম। তো আমাদের বাঙালিদের যেসব নিয়মগুলো থাকে আশা করি সবার ক্ষেত্রে একই, কিছু কিছু আলাদা হলেও সব ক্ষেত্রে একই থাকে। তো তারপর মা আমাকে আবার একটুখানি ওই আশীর্বাদ করলো। তো দেখো তোমরা জামাই ষষ্ঠী কেমন কাটিয়েছো অবশ্যই কিন্তু জানিও। আর আমার ছোটো ছোটো এরকম ব্লগগুলো তোমাদের কেমন লাগছে সেটিও অবশ্য করে জানিও। আর লাইক আর কমেন্ট কিন্তু করতে থাকো। আর তোমরা আমার পাশে থাকলে আমারও মনে হবে যে এরকম ছোটো ছোটো ভিডিও তৈরি করি তোমাদের জন্য, তোমাদের ভালো লাগছে কিনা অবশ্যই সেটাও জানিও। তো আমি মাম্মামকে একটুখানি আশীর্বাদ করে নিচ্ছিলাম। ও যেহেতু খুবই ছোটো আর ও আগে বছর কিছু বুঝতো না জামাই ষষ্ঠী কী, এবার একটু একটু যেহেতু বুঝতে পারে এর জন্য ওর সাথে এটা একটু করা হলো। তো তারপরে দুপুরবেলায় খাওয়া দাওয়ার মেনুতে চলে এসেছি। আজকে দুপুরের মধ্যাহ্ন ভোজনও ছিল অনেক রকম আইটেম। তো দেখো ভাত ছিল 5 রকম ভাজা, মাছ ভাজা, ইলিশ মাছে সর্ষে ইলিশ, পাবদা মাছের ঝাল, ডাল, মাটন, তারপরে মিষ্টি, চাটনি, পাঁপড়, ফল, সব কিছুই। তো ও খেতে বসে পড়েছে। ওর ভিডিওটাই বেসিক্যালি করা হয়েছে খাওয়ার, আমারটা আর করিনি কারণ আজকে জামাই ষষ্ঠী বলে জামাইয়ের দিন। তো বিকেলবেলায় একটুখানি রেডি ফেডি হয়ে গুছিয়ে বাজারে গেছিলাম কিছু কেনাকাটা করবো বলে। এতটাই গরম ছিল যে বেরোনোর ইচ্ছা ছিল না, তবুও দরকার বলে বেরোতে হয়েছে। তো আবারও চলে এসেছি আমার বেসিক্যালি প্রিয় মল ভি মার্ট, যেখান থেকে মানে আমি মাসে হয়তো 5-10 বার তো যাই ভি মার্টে কেনাকাটা করার জন্য। তারপর ওখান থেকে যা যা জিনিস টুকিটাকি কেনার ছিল টুকটাক কিনে নিলাম। তারপরে মাম্মামের জন্য কিছু ড্রেস দেখছিলাম।
ওর জন্য সিম্পল দুটো ড্রেস কিনেছিলাম। তারপর ওখান থেকে চলে গেছিলাম সেই ফুচকা খেতে। এটা আমাদের বাটার মোড়, কুমুদিনী স্কুলের অপোজিটে। এখানে একজন ফুচকা দাদা বসেন, এর ফুচকাটা কিন্তু বেশ সুন্দর, আমরা প্রায়ই ওখান থেকে খেয়ে থাকি। তো দেখো আমি খাচ্ছি, দেখো। আর ফুচকার টক জলটা এতটাই টক ছিল, মানে কি বলবো, চোখ টোক আমার বন্ধ হয়ে যাচ্ছিলো। আর আমরা লাস্ট কাস্টমার, আমাদের পরে আর ফুচকা কাউকে দেওয়া হবে না, কারণ আলু মাখা শেষ, টক জল শেষ, সব কিছুই শেষ, কিন্তু ফুচকাটা জাস্ট ছিল। কারণ ফুচকার যে দাদা বলছে যে আজকে একটু শ্বশুরবাড়ি তাড়াতাড়ি যাব, প্রত্যেক দিন 12টা হয়ে যাচ্ছে, আজকে 10টার মধ্যে আমাকে যেতেই হবে। এর জন্য আর কোনো কাস্টমারকে উনি ওখানে দাঁড়াতে দেননি, আমাদেরকে যে লাস্ট ফুচকা দিয়ে উনি বাড়ি চলে যাবেন। তো আমি লাস্টে একটা ফুচকা লঙ্কা দিয়ে খেয়েছিলাম, সেটা খাওয়ার পর আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, মুখ টুক জ্বলছিল দেখো। তারপর চাটনি দিয়ে একটা লাস্ট খেলাম। ওখান থেকে চলে আসলাম মিষ্টির দোকানে, মিষ্টি নেবো বলে। তো মিষ্টি টিষ্টি নিয়ে দেখো বাড়িতে আস্তে আস্তে বিদ্যুৎ চমকাচ্ছিলো, ঝড় উঠেছে। তো আজকের ব্লগটা এই অবধি, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর আমাদের জামাই ষষ্ঠীটা এইভাবেই কাটলো, তোমাদেরটা কেমন কেটেছে অবশ্যই জানাতে থেকো, সাথে থেকো, পাশে থেকো, আর অবশ্যই লাইক।